একাই বাড়িতে একই কাণ্ড ঘটালো যুবক। বেলডাঙায় আত্মঘাতী যুবক। স্ত্রী থাকে কলকাতায়, বাড়িতে একাই থাকতো যুবক। হঠাৎই অ্যাসিড খেয়ে আত্মঘাতী যুবক। এমনই ঘটনা ঘটল বেলডাঙার বড়ুয়া উত্তরপাড়া এলাকায়। জানা গিয়েছে, বেলডাঙার বড়ুয়া উত্তরপাড়ার বাসিন্দা সাদ্দাম আলী বাড়িতে একাই থাকতেন, ফলের ব্যবসা করতেন। শুক্রবার সকালে হঠাৎই বাড়িতেই অ্যাসিড খেয়ে ফেলে সে। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে বহরমপুর বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলে দুপুরে প্রাণ হারায় যুবকের।
কি হয়েছিল দাদা বলুন?
মানসিক চাপ
দিয়ে কি হলো?
দিয়ে আপনার অ্যাসিড খেয়েছে।
কবে খেয়েছিল অ্যাসিডটা?
অ্যাসিডটা কালকে পৌনে দশটায় বাড়িতে।
বাড়িতে?
হ্যাঁ, সকাল।
বাড়ি কোথায়?
বাড়ি আপনার বড় উত্তরপাড়া পাঞ্জাব ব্যাংক,
পাঞ্জাব ব্যাংকের কাছে।
পাঞ্জাব ব্যাংকের কাছে।
দিয়ে নিজেই কি বললো নাকি?
হ্যাঁ, নিজেই।
দিয়ে তারপর হসপিটালে গেছিল
তারপর বেলডাঙ্গা হাসপাতাল দিয়ে তারপর এরও রেফার করেছিল, এর আমরা মনমোহনকে নিয়ে গেছিলাম।
এখানে দিয়ে এখানে ভর্তি ছিল।
মনমোহনই ভর্তি ছিল দুটো বত্রিশে।
দিয়ে মারা গেল। ওরা পুলিশ কেন পেলো, কি বলে অ্যাসিড কেন পেলো, কি বললো?
বলতে পারবো না, উনি আলাদা থাকতো,
পুরো একাই, মানে এমনি কোনো মানসিক চিন্তা বা কিছু
একাই থাকতো। কোনো ফলের ব্যবসা করতো, কোনো কিছু ছিল বোধহয় ভিতরে, সেটি জানি না, আমরা কিছু বলিনি।
লস টস কিছু টাকা পয়সা
ছেলেটা কোনো কথা বলতো না, এমনি সাদা সিধে মানুষ ছিল, কাউকে সাথে কোনো কথা বলতো না।
হঠাৎই এরকম।
হঠাৎ করে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে এক নাই ছিল থাকতো।
স্ত্রী থাকে না এখন?
স্ত্রী কলকাতায় আপনার ডাক্তার লাইনে থাকে।
কি মনে হচ্ছে আপনাদের, কি কারণে হতে পারে?
এখন কি করে বলবো আমরা।
যে মারা গেছে তার নাম কি?
সাদ্দাম আলী।
আপনার নাম?
আমার নাম রবিউল শেখ। সাদ্দামের বয়স হলো বত্রিশ।
কোথায় হয়েছিল ঘটনা? বেলডাঙ্গা?
বেলডাঙ্গা বড়ুয়া পাঞ্জাব ব্যাংকের কাছে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।